আপনাদেরকে আমি একটু দেখাই, দেখা যায় স্পেশাল হচ্ছে কাজল রেখা লেখা। এই আইডিয়াটা কেন এলো? আমি তো প্রতি বছরই আসলে মেহেদি দেই, কিন্তু মেহেদিতে তো অনেকে অনেক কিছুই লেখে। তো আমি চিন্তা করলাম এই মুহূর্তে আমার ভালোবাসার জিনিস একমাত্র কাজল রেখা, তো কাজল রেখাময় ঈদও আমার যাচ্ছে, তো নতুনত্ব কিছু করার জন্য আমি আমার ভালোবাসার কাজল রেখাকে এখানে লিখে দিয়েছি। আমি এসেছি মাত্র, আমি এখন কাজল রেখা দেখব, কিন্তু আমি যতদূর শুনতে পেয়েছি খুবই ভালো রেসপন্স, এবং এতটুকু শুনেছি যে কোথাও কোনো টিকিট পাওয়া যাচ্ছে না, এটা শুনে খুবই ভালো লাগছে। আর এখনও অবধি নিজেকে বড় পর্দায় দেখিনি, কেবল দেখতে যাবো গিয়ে, তো এখনও আমি বুঝতে পারছি খুবই আমার নার্ভাস লাগছে, কারণ এত মানুষ অলরেডি ভালোবাসা অনেক পাচ্ছি, আর কাজল রেখাকে শুনেছি সবাই অনেক পছন্দ করছে, এতটুকু অবধি জানি। এখন হল থেকে বেরোনোর পর মানুষের প্রতিক্রিয়া দেখলে অ্যাকচুয়ালি বোঝা যাবে যে মানুষ কতটা পছন্দ করেছে কাজল রেখাকে। আমি আসলে কম্পিটিশন বুঝি না, কারণ এটা পুরো আমি দর্শকের হাতে ছেড়ে দিতে চাই, কারণ দর্শকরা যেটাই পছন্দ করবে তারা সেটাই ভালোবেসে লুফে নেবে, তো দর্শকের হাতে আমি এটা ছেড়ে দিতে চাই। সবাই অনেক পজিটিভ কথাবার্তা বলছে, এবং এতটুকু আমি যতটুকু জানতে পেরেছি যে টিকিট সোল্ড আউট, এটা শুনে আমার খুব খুশি লাগছে, কারণ নারায়ণগঞ্জে, তারপর কেরানীগঞ্জে, তা আপনার এখানে ওখানে শুনেছি, তারপর যতগুলো ঢাকার মধ্যে সিনেপ্লেক্স আছে সেখানেও সোল্ড আউট। তো আমার যেহেতু ফার্স্ট ফিল্ম, এটা নিয়ে আমি খুবই এক্সাইটেড। আর মানুষ ফার্স্ট ডেতে, কারণ আজকে ঈদের দিন, আমি কখনো ভাবিনি যে ঈদের দিনটা মানুষের তার লাইফ, পার্সোনাল লাইফ নিয়ে বিজি থাকে, কিন্তু এতটুকু সময় বের করে হলে এসে কাজল রেখা দেখছে, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আমি সবগুলো দেখতে চাই, কিন্তু প্ল্যানে আছে রাজকুমার দেখবো, দেওয়ালের দেশ দেখবো, ওমর দেখবো, এই তিনটা তো প্ল্যানে আছেই। আর সময় পেলে সবগুলোই দেখতে চাই, কারণ সবগুলো আমি দেখতে চাই যে কেমন হয়েছে, এক্সপিরিয়েন্স নিতে চাই।